এরপরে বিশ্বনবীর একমাত্র কুমারী বাউ নাম কি আয়েশা বিশ্বনবী বললেন উরি তুকি আমি সালা সালাইয়া আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্নে দেখছিলাম না বড্ড খুশি হয়ে গেলেন আয়েশা এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতি কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্ব নেই বললেন ও জিব্রাইল তুমি যদি ঘট ঘ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আছে কি যেটা টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় নাকি কথা বলেন এজন্য সুখ দেয়ার মালিক কে দোকানে সুখ পাওয়া যায় নাকাইশ বাজারে তো সুখ বেছে না বেছলে নিয়ে যাইতাম আজকে গাড়িতে কইরা সুখ বেছে কথা সুখ পাওয়া যায় সুখ দেওয়ার মালিক একজন তিনি কে মায়েশ একমাত্র কুমারী বউ আদর করে তিনি ডাকতেন হমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া আইসু আয়েশা না আয়েশু সংক্ষেপ এত ভালোবাসতেন মা এসাকে মা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত মা গোশতকে গোষ্ঠকে হাড্ডি ফেলে দিলে বিশ্বনবী ওই হাড্ডিটা নিয়ে চষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করতো আবার বিশ্বনবীর সাথে সাথে মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগ করত সুবান স্বামী স্ত্রীর মধ্যে একটু রাগ আছে না নাই রাগ থাকলে ওইটারে আবার ভালোবাসায় পরিণত করে দেয় কে রাগ না থাকলে ভালোবাসা তো ভালোবাসাই না রাগ থাকতেই হবে তাইলে ভালোবাসার মর্ম বোঝা যায় চিল্লায় বলেন ঠিক কিনা ক্ষুদা না থাকলে খাবারের মর্যাদা বোঝা যায় না সারাদিন পেট ভরা খাবার মজা বুঝবেন ক্ষুদা প্রচন্ড ক্ষুধা তৃষ্ণার্থ লেবু শরবত পাইলে অমৃতের মতো লাগবে প্রচন্ড ক্ষুধা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছা মতো খাবে কিন্তু প্যাট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত বোঝা যায় না মাঝে মাঝে মায়েশা রাগ করতেন শুনতেছেন বিশ্ব নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি সুবহানাল্লাহ পড়েন বললেন কেমনে বুঝেন বিষ্ণু নেই বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইসাল্লামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আছো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মোহাম্মদ ইসলামের আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবী দেয়ার দোয়া সেরা দাও রেগে গেলে আমার নামটা নাও না মা এসে বলে নাবি গো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না কি ভালোবাসা মা বলতেন আমি যখন বিশ্বনবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখনও জিব্রাইল অভিনাজিল করত সুমান কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের অভি নাজিল হতো না একমাত্র মায়েশার সাথে যখন এক বিছানার এক ল্যাপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করছে কে আবার মায়েশা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মা তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফা তাইয়ামু সাইদং তই গিবা মায়েশা একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মায়েশার গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরো বাড়ি আগুন করে ফেলাই লকেট নাই লকেট মা এসা কান্নাকাটি বিষ্ণাই বললেন থামপ অনেকক্ষণ থামার পরে লকেট খোঁজে পায় না সবাই খোঁজা খুঁজি লকেট কই লকেট কই লকেট খোঁজে পায় না ওদিক দিয়ে মাগরিবের নামাজের সময়ও শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না লকেটও খুঁজে পায় না নামাজে পড়া যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকর রে ধর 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 আবু বকর রে ধর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে সেদিন আবু বকর ঘটনা বেসামাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্বনবী মায়েশার কোলের মধ্যে ল্যাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বোখারের বর্ণনা আঙ্গুল নিয়ে মায়েশার এসার পেটের মধ্যে দিল এক খোসা লকেট হারাইলি কেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানে কুমোর আবু বকর মায়েশার এসার এত জোরে গুতা মেরেছেন মায়েশা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কোলেকে কোলের মধ্যে বিশ্বনবীর মাথা নড়ে গেলে বিশ্বনবীর ঘুম ভেঙে যাবে ব্যথাটা হজম করেছি নড়ি নাই আল্লাহ তখন আয়াত নাজিল করলেন ফলম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ও সাহাবারা মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীর দিয়েছি যাও অজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়সার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি অজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তায়াম্মুম করো নামাজ পড়ে নাও কবুল করে নিবে কে এ মা আয়সার লকেট হারানোর কারণে তায়াম্মুমের বিধান নাজি হয়েছে কোন সুবহানাল্লাহ এজন্য মা আয়েশা বলতেন ও উম্মতেরা জেনে রাখো যে তাম্মুম করো এটা কিন্তু আমার কারণে পাইছো সুবহানাল্লাহ কোন আবার মায়েশা বলতেন আমার কোলে মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আবার আমার ঘরের মধ্যেই বিশ্বনবীর কবর সুবহানাল্লাহ বিশ্বনবীর কবরটা কিন্তু মায়েশার ঘরের মধ্যে এখনো বিশ্বনবীর যে যেই জায়গায় এই জায়গায় মায়েশার ঘর ছিল সুবহানাল্লাহ কোন ২২১০টি হাদিস বর্ণনা করেছেন কত দুই হাজার দুইশো দশটা ফ্যামিলির হাদিস বর্ণনার জন্য মায়েশাকে আল্লাহ তাআলা বিশ্বনবীর ট্যাপ রেকর্ডার বানিয়ে পাঠিয়েছেন যাই বিশ্বনবী বলতেন ট্যাপ রেকর্ডের মতো রেকর্ড করে সব সাহাবেদের কাছে বর্ণনা করতেন কত কবিতা উনি নিজে জানতেন নিজেই জানে না কত মাসালা যে জানতেন তার কোনো হিসাব নাই এলমুল ফারায়েজ বাপ মরলে ছেলে মেয়ে থাকলে কে কতটুকু সম্পদ পাবে মা এসার চেয়ে বিধান মক মদিনায় কেউ জানতো না বিশ্বনবীর কালের পরে সাহাবাদের মধ্যে কোন মাসালা নিয়ে কনফিউশন হলে সব সাহাবারা আম্মা জানা এসার কাছে এসে সলিউশন নিয়ে যেতেন বিশ্বনবী যা বলেছেন সব মুখস্থ রেখেছেন সব জ্ঞানের কথা ছড়িয়ে দিয়েছেন সব সময় পড়াশোনা করতেন সুবান দারমানিমা মায়েশার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে জ্ঞানার্জন জ্ঞানুরাগ